আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। ইদানিং লক্ষ্য করা যাচ্ছে রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মে আপনারা প্রচুর কল দিচ্ছেন। আপনাদের পশু পাখি হতে পারে হাঁস, মুরগি, কবুতর, কোয়েল অথবা বাজরিগর বা অন্যান্য পাখি। তো যেই সমস্যাগুলো নিয়ে আপনারা আমাদেরকে ফোন দেন সমাধানের জন্য, আমি খেয়াল করে দেখেছি প্রায় অধিকাংশ সমস্যাগুলোই কিন্তু এখন আবহাওয়া পরিবর্তনের কারণে হচ্ছে। আপনাদের পশু পাখির খাওয়া দাওয়া কমে যাওয়া, তারপর আপনার আছে যে ঠান্ডা লেগে যাওয়া, ওজন সঠিক পরিমাণে না আসা, ডিমের প্রোডাকশন কমে গেলে আপনার অবশ্যই বুঝতে হবে যে খাওয়া দাওয়া কমে গেছে। আমরা আপনাদের কাছ থেকে বিস্তারিত তথ্য নিই। তো সেই তথ্যের মধ্যে আপনার আমাদেরকে পশু পাখির পায়খানার দিকে নজর রাখতে হয় যে স্বাভাবিক পায়খানা আছে নাকি পায়খানা চুনা চুনা হয়ে গেছে বা কতটা তরল টাইপের হয়েছে, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আমাদের খেয়াল করতে হয়। আপনার পশু পাখির পায়খানার দিকে যদি আপনি খেয়াল না করেন তাহলে পশু পাখির ফিটনেসের বর্তমান অবস্থা আপনি বুঝতে পারবেন না। তো যাই হোক, আপনারা যারা আমাদেরকে বিস্তারিত তথ্য দিয়ে মেসেজ দেন, আমরা যতটুকু পারি বা জানি আমরা আপনাদেরকে সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করি। তবে বর্তমানে যেহেতু আপনার বৈশাখ মাস প্রায় শেষ দিকে চলে আসতেছে এবং বৈশাখ শেষে আষাঢ়ের ঝড়ো ঝড়ো শুরু হবে, অর্থাৎ বৃষ্টি বাদলের দিন শুরু হয়ে যাবে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের খামার ব্যবস্থাপনা আরেকটু জোরদার হবেন, যেন কোনোভাবেই খামারে আপনার ঝড় বৃষ্টিতে আপনার আক্রান্ত না হন বা বন্যার পানি ঢুকে যেন আপনার পশু পাখির ক্ষতি না হয়ে যায়। আপনারা অবশ্যই পূর্ব পরিকল্পিতভাবে আপনারা খামারকে নিরাপদ আশ্রয়ে নেওয়ার ব্যবস্থা করে রাখবেন বা আপনার যেই মৌলিক যে ঔষধগুলো আছে এই ওষুধগুলা কিন্তু অবশ্যই আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনারা জানেন যে ফার্স্ট বেড, জিসবেট, সিপ্রোসিন, ইউরোকট, হ্যাঁ, এই ঔষধগুলো কিন্তু মৌলিক ঔষধ। এই ঔষধগুলো আপনাদের যারা খামার করেন তাদের খামারে রাখা এটা বাধ্যতামূলক। কারণ আপনার পশু পাখির সিমটমের যখন প্রাথমিক অবস্থা আপনারা অ্যানালাইসিস করতে পারবেন, প্রাথমিক অবস্থাতে যখন বুঝতে পারবেন যে আপনার পশু পাখি খাওয়া খাদ্য কমিয়ে দিয়েছে অথবা সাধারণ যে গতিবিধি আছে মানে সবসময় যেভাবে চলাফেরা করে, উড়াউড়ি করে বা ঘোরাফেরা করে ওই রকমটা নাই, তখন কিন্তু আপনারা এই আপনার ওষুধগুলো খাইয়ে দিতে পারেন। এই ওষুধগুলো খাওয়ালে তা আপনার দেখা গেছে দ্রুত সময়ে আপনার পশু পাখিগুলো কামব্যাক করবে, দ্রুত সময়ে আপনার পশু পাখিগুলো কামব্যাক করবে।
মেজরিটি সমস্যা থেকে আপনি বেঁচে থাকতে পারবেন। পশু পাখির গায়ে যখন আপনি দেখবেন যে জ্বর আছে বা ওভারহিট, অতিরিক্ত তাপমাত্রা পাবেন, তখন অবশ্যই আপনি ফার্স্ট বেড খাইয়ে দিবেন। ফার্স্ট বেড একটি প্যারাসিটামল গ্রুপ, এটা আপনার জ্বর টর থাকলে ভিতরে খুব ভালো কাজ করে। এবং আপনার পশু পাখির যদি মুখে রুচি না থাকে, শরীরে পলক যদি পড়ে যায় এবং খাওয়া খাদ্য কমিয়ে দেয় এবং স্বাভাবিক যে গতিবিধি অর্থাৎ যে চলাফেরা যদি কমিয়ে দেয়, তাহলে অবশ্যই আপনাকে আপনার পশু পাখিকে জিঙ্ক খাওয়াতে হবে। আপনি যদি জিঙ্ক খাওয়ান, যেটাকে জিসবেট বলা হয় বা আরও অন্যান্য কোম্পানির অন্যান্য ওষুধ আছে যেটা জিঙ্কের অধীনে পড়ে, তো সেই ওষুধটা খাওয়ালে হয়েছে কি আপনার পশু পাখির মুখে রুচি বাড়বে, শরীরে পশম পড়ে যাওয়া রোধ করবে এবং নতুন করে পশম গজাতে সহযোগিতা করবে এবং পশু পাখিকে একটা এক্সট্রা এনার্জি এনে দিবে, যেই এনার্জি থেকে পশু পাখি আবার গতিবিধি হয়তো পূর্বের মতো ফিরে যাবে, অর্থাৎ আপনার চলাফেরাতে গতি আসবে। এর পাশাপাশি আপনারা সিপ্রোসিন ব্যাট একটি অ্যান্টিবায়োটিক ঔষধ, যে কয়টা অ্যান্টিবায়োটিক আছে এর মধ্যে সিপ্রোসিনটা মোটামুটি একটি একেবারে হাইও না আবার একেবারে লোও না, মোটামুটি একটা ভালো ঔষধ, যে আপনার যদি মনে করেন যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য অথবা দ্রুত সুস্থ করার জন্য আপনাকে কোনো অ্যান্টিবায়োটিক ঔষধের হেল্প নিতে হয়, তাহলে কিন্তু আপনি সিপ্রোসিন ব্যাট অথবা সিপ্রোক্স ব্যাট এই ওষুধগুলো কিন্তু আপনি খাওয়াতে পারেন। যদি এই ঔষধ আপনাদের এইদিকে না পাওয়া যায় বা আপনাদের এখানে ভেটেরিনারি ডাক্তার না থাকে, ভেটেরিনারি ফার্মেসি না থাকে, তাহলে আপনারা অন্য কোনো খামারির সহযোগিতায় দ্রুত এই ওষুধগুলো আপনারা এনে রাখবেন। এবং এগুলো 12 মাসি ঔষধ, সবসময় আপনার পশু পাখির সমস্যার সমাধান এই ওষুধগুলো খুবই কার্যকরী। তো আমি আপনাদেরকে পরামর্শ দিব আপনারা এই ঔষধগুলা ফার্স্ট ব্যাট, জিসব্যাট, সিপ্রোসিন, পাশাপাশি ইউরোকট আপনারা কিন্তু খামারে এনে মজুত করে রাখবেন। তাহলে দেখা গেছে যে কোনো সমস্যার প্রাথমিক সমাধানে আপনি প্রাথমিক চিকিৎসা করে আপনার পশু পাখিকে আপনি সুস্থ করে ফেলতে পারবেন, গুরুত্বপূর্ণ কিছু বা ক্ষতিকর কিছু বা খারাপ কিছু হয়ে যাওয়ার আগে। আপনাদেরকে আমি আর একটা ঔষধ আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। আমার হাতে একটি ঔষধ দেখতে পাচ্ছেন, এই ঔষধের নাম হচ্ছে ইউরোকট। এটি একটি অ্যান্টিবায়োটিক ঔষধ। এই ঔষধের অনেকগুলো গুণ আছে, এর মধ্যে একটা গুণ হয়েছে পশু পাখির যেই কোনো সমস্যা এই ওষুধটা কিন্তু খুবই কার্যকরী এবং খুবই অল্প প্রাইজের মধ্যে এই ওষুধটা পাওয়া যায়। বর্তমানে 45 টাকায় এই ওষুধটা কিনতে পারবেন। এলাকা এলাকা বুঝে হয়তো আপনার 5 টাকা কম অথবা বেশি হবে, কিন্তু এই ওষুধটার গায়ে রেট আছে মাত্র 45 টাকা। কিছুদিন আগেও এই ওষুধটার এত চাহিদা ছিল, মার্কেট থেকে ওষুধটা প্রায় উঠেই গেছিলো এবং মার্কেটে প্রায় ওষুধটা ছিল না। আমরা অনেক কষ্ট করেছি এই ওষুধটার জন্য, এই ওষুধটা পাওয়া যায় না। এটা যে কয়টা অ্যান্টিবায়োটিক আছে এগুলোর মধ্যে খুবই কার্যকরী এবং সারা বাংলাদেশে আমার জানা মতে এই ঔষধটা পাওয়া যায়। এবং আপনার হাঁস, মুরগি, কবুতর, কোয়েল, বাজরিগর, কোকাটেল, যে কোনো পশু পাখি, কুকুর হোক, বিড়াল হোক, সকলের জন্যই কিন্তু এই ঔষধটা সুপার কার্যকরী। আমি আমার খামারি এক্সপিরিয়েন্সে এইটার মতো এত কার্যকরী এবং দ্রুত সময়ে কামব্যাক করার মতো কোনো ঔষধ আমি পাই নাই। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যারা যে কোনো সমস্যাতে কারো সহযোগিতা পাচ্ছেন না, বুঝতে পারতেছেন না যে কি করবেন, তখন কিন্তু আপনারা এই ওষুধটা খাওয়াইয়া দিতে পারেন। মাত্র 1 গ্রাম পাউডার 1 লিটার পানিতে পরপর 3 থেকে 4 দিন আপনার পশু পাখির অসুস্থতার উপরে নির্ভর করে আপনি 2 দিন অথবা একদিনও খাওয়াতে পারেন। যেমন গতকালকে কিছুটা আবহাওয়া খারাপ ছিল, খামারে প্রচুর বাতাস আসছিল এবং খামারের যে টেম্পারেচার এটা আপনার কমে গিয়েছিল। আমি নিজে যখন খামারে আসলাম দেখলাম খামার অনেকটা ঠান্ডা এবং এই যে পশু পাখিগুলো, আমার এই পাখিগুলোকে আমি দেখেছি যে এই পাখিগুলো কিন্তু অনেকটা ঝিমাচ্ছে। আমি একটু জুম করে একটা পাখিকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে পাখিটা দেখেন, এরকম করে আমি কালকে খেয়াল করলাম যে অনেক পাখি এরকম একটু ঝুমাইতেছে। তো আমার কাছে একটু সন্দেহ মনে হলো। তো আমি আমার খামারে স্টকে থাকা, আমি সবসময় এই ওষুধগুলো আমার স্টকে রাখি, কারণ এটা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ, আমি এটাকে এর জন্য ক্যারি করে রাখি। রাত হোক বা দিন, যখনই আমার প্রয়োজন আমি ওষুধটা যেন ব্যবহার করতে পারি। তখন আমি কি করেছি, অফিস থেকে আসার পরে যখন দেখলাম যে আমার পাখিগুলো কিছুটা ঝুমাচ্ছে এবং খামারের তাপমাত্রা খুবই কম, আমি দ্রুত সময়ের মধ্যে আপনার লাল বাতি ব্যবহার করে তাপমাত্রা বাড়িয়ে দিয়েছি এবং খামার যে <coughs> আপনার এই কি বলে পর্দা দিয়ে আটকানো ছিল, আমি কিছুটা পর্দা খুলে ভেন্টিলেটর ফ্যান চালু করে দুর্গন্ধটা বের করে দিয়েছি। এবং আমি কিন্তু এই যে ইউরোকটটা আছে এখান থেকে 1 গ্রাম 1 লিটার পানিতে এইভাবে আমি ওদেরকে শুধুমাত্র গতকালকে রাত্রে খাওয়াইছি। আলহামদুলিল্লাহ এক রাতের ব্যবধানে আমার পশু পাখিগুলো আবার কিন্তু পুনরায় উজ্জীবিত হয়েছে, সুস্থ আছে। এবং আজকে আমার এই খামারে এই প্রোডাকশনের এই পাখিগুলো থেকে সর্বোচ্চ প্রোডাকশন পাইছি আলহামদুলিল্লাহ। আজকে আমি প্রায় 97% আমি এখান থেকে ডিম পাইছি। আপনি বিশ্বাস করেন আর না করেন এটাই স্বাভাবিক। আমি আমার এই পাখিগুলো থেকে আজকে 97% ডিম পাইছি। এবং আমি আলহামদুলিল্লাহ খামার করতে করতে বর্তমানে এমন একটা অবস্থা আল্লাহ তাআলা আমাকে খামারি এলেম দান করেছে। আমি যদি চাই বা এই পশু পাখির উপরে যদি আমি সঠিক পরিচর্যা করি, তাহলে অবশ্যই আমি এদের থেকে 100% আমি প্রোডাকশন নিতে পারবো। কিভাবে নিতে পারবো এই বিষয়ে একটা ছোটোখাটো ভিডিও আমার পূর্বে দেওয়া ছিল, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং ইনশাআল্লাহ আমি সামনে আরেকটি বড় ভিডিওর মাধ্যমে আপনি যেন 100% প্রোডাকশন পান সেই বিষয়ে একটি।
সেই বিষয়ে আমি একটি পরিপূর্ণ ভিডিও তৈরি করব। সেখানে আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে 100% প্রোডাকশন পাওয়া সম্ভব। আমি ইনশাল্লাহ অতি দ্রুত একটি ভিডিও দিব, যেই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে 100% ডিমের প্রোডাকশন পাওয়া যায়। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আর আমরা আপনাদেরকে নিত্য নতুন এরকম উপকারী অনেক ভিডিও দিয়ে যাচ্ছি। এই ভিডিওর জন্য আপনাদের কাছে আমরা আমাদের এই ভিডিওতে কিন্তু একটি লাইক প্রত্যাশা করতেই পারি। তো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে চাইলে অবশ্যই বেল আইকনটি চেপে দিবেন। আমরা রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম সবসময় আপনাদের পাশে আছি, আপনাদের খেদমতে কাজ করে যাচ্ছি। আপনাদেরকে নিয়েই আমাদের এগিয়ে যাওয়া, এগিয়ে থাকা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।